আবেসিনিয়ার বাদশাহর পক্ষ থেকে ইয়ামেনে আব্রাহা নামক একজন শাসনকর্তা ছিল। সে দেখল গোটা আরবের লোকেরা মক্কার কাবা শরীফে হজ করতে যায়। বিষয়টি তার মোটেও পছন্দ হলো না। তার ইচ্ছে হলো মক্কার পরিবর্তে সবাই আমাদের দেশে আসুক। এই লক্ষ্য বাস্তবায়নের জন্যে সে ভাবল, কাবা গৃহের অনুকরণে আমাদের এখানেই একটি উচ্চ মর্যাদা সম্পূর্ণ গির্জা নির্মাণ করা হবে। তাতে বিনোদন ও চিত্তাকর্ষণের সব ধরনের উপায় উপকরণ থাকবে। তা হবে সর্বোচ্চ জাঁকজমকপূর্ণ। তাহলে মানুষ মক্কার সাদাসিধে সেই কাবা বর্জন করে মূল্যবান পাথরে সজ্জিত এই কাবার দিকে ছুটে আসবে। এতে ধীরে ধীরে মক্কার হজ পর্ব বন্ধ হয়ে যাবে। সে এই উদ্দেশ্যে ইয়ামেনের রাজধানী সানায় একটি কৃত্রিম কাবার ভিত্তি স্থাপন করল। সেখানে সে মন খুলে টাকা পয়সা ব্যয় করতে থাকল। কিন্তু এত কিছু করার পরও মানুষ সেদিকে আকর্ষিত হয়নি। বিশেষ করে আরবের কুরাইশ গোত্রের লোকেরা যখন আব্রাহার এই কৃত্রিম কাবা সম্পর্কে জানতে পারল, তারা চরম উত্তেজিত হয়ে উঠল। একজন তো ঘৃণা ভরে উক্ত কাবায় গিয়ে মলত্যাগ করে আসলো। কারো কারো মতে আরবের একজন লোক আগুন জ্বালিয়েছিল। এক সময় ওই আগুনের একটি স্ফুলিঙ্গ বাতাসের সঙ্গে উড়ে গিয়ে ওই ভবনে পড়ল। আব্রাহা এতে ক্ষুব্ধ হয়ে কাবা শরীফকে ধূলিসাৎ করার শপথ নিল। শপথ অনুযায়ী বিপুল সংখ্যক হাতি ও সংবলিত সৈন্য দল নিয়ে বাস্তবেই সে কাবা শরীফ ধ্বংস করার উদ্দেশ্যে বের হয়ে পড়ল। পথে আরবের যে গোত্র তার প্রতিরোধ করত, তাদের সাথে সে যুদ্ধলিপ্ত হতো এবং তাদেরকে পরাজিত করেই সে সামনে অগ্রসর হতে লাগল। নবীজির দাদা আব্দুল মুত্তালেব ছিলেন তখন কোরাইশ গোত্রের নেতা এবং কাবা শরীফের মোতাওয়াল্লি। তিনি এই সংবাদটি জানতে পেরে বললেন, লোক সকল, তোমরা নিজেদেরকে রক্ষা করার ব্যবস্থা করো। কাবার মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই কাবাকে রক্ষা করবেন। আব্রাহা পথ পরিষ্কার দেখে বিশ্বাস করে নিল যে এখন আর কাবা ধ্বংস করা কোনো কঠিন কাজ নয়, কারণ সেদিক থেকে মোকাবেলা করার মতো কেউ নেই। আব্রাহা যখন মক্কার নিকটবর্তী মুহাসসাস উপত্যকার নিকট এসে পৌঁছালো, তখন সমুদ্রের দিক হতে হলুদ আর সবুজ রঙের ক্ষুদ্র ক্ষুদ্র পাখির ঝাঁক আসতে দেখল। প্রতিটি পাখির ঠোঁট ও পাঞ্জায় ক্ষুদ্র ক্ষুদ্র কঙ্কর ছিল। ওই পাখিগুলো সৈন্যদের উপর কঙ্করের বৃষ্টি বর্ষণ করতে লাগল। আল্লাহর কঙ্কর জাতীয় সেই পাথরগুলো বন্দুকের গুলির চেয়েও বেশি কাজ করল। যারই গায়ে লাগত একদিক থেকে প্রবেশ করে অপর দিক থেকে বের হয়ে আসত। তাতে করে আব্রাহার অনেক সৈন্যই ঘটনাস্থলে প্রাণ হারিয়েছিল।
এমনকি আব্রাহাও পলায়ন করতে গিয়ে প্রাণ হারায়। আর যারা পলায়ন করে তারা মহা কষ্ট ভোগ করে মৃত্যুর মুখে পতিত হয়। এ ঘটনায় বিশেষ গায়েবী ইঙ্গিত হল, আল্লাহ তাআলা যেমন অলৌকিকভাবে তার ঘরের হেফাজত করেছেন, সে ঘরের সবচেয়ে পবিত্র মোতাওয়াল্লি এবং সবচেয়ে বড় পয়গম্বরের হেফাজতও তিনি ঠিক সেইভাবে করবেন। পবিত্র কোরআনের সূরা ফিলে চমৎকার এই ঘটনাটি উল্লেখ করা হয়েছে। কাবা শরীফ নিয়ে আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না। চমৎকার সব ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।